পার্থিব মানবতাবাদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জাতীয় শিক্ষানীতি রুখে দিন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে শপথ নিন, সর্বনাশা জাতীয় শিক্ষানীতি। কমরেড রামপ্রসাদ আচার্য। বিদ্যাসাগরের জন্মদিনে শপথ নিন, সর্বনাশা জাতীয় শিক্ষানীতি রুখে দিন। 26শে সেপ্টেম্বর নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস যথাযোগ্য।
জানেন, আজ 26 সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, বৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থার, আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রবর্তক মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম আজ জন্মদিবস। আমরা এআইডিএসও প্রতি বছর মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস আমরা যথাযোগ্য মর্যাদার সহিত পালন করি। তার এই ধারাবাহিকতা আজকেও আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবসটা আমরা পালন করছি। তার পাশাপাশি আমরা সংগঠনের পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে আবেদন জানাই, এই মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী ছাত্র সমাজের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে চর্চা করার জন্য। আমরা সংগঠনের পক্ষ থেকে বিদ্যাসাগরের ছবি দিয়ে আমরা ঘরে ঘরে আজকের দিনে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, ক্লাব, সমস্ত জায়গায় বিদ্যাসাগরের প্রতিকৃতিতে ছবি এবং মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমরা সবার নিকট আবেদন জানাই বিদ্যাসাগরকে স্মরণ করার জন্য। কারণ আমাদের দেশের বিদ্যাসাগর মশাই আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থার যে স্বপ্ন দেখেছিলেন, এই সার্বজনীন শিক্ষা সকলের জন্য যে হওয়া উচিত ছিল, আজকেও আমরা দেখছি যে শিক্ষার মধ্যে নানা ধরনের আক্রমণ। এই জাতীয় শিক্ষানীতি 2020 চালু করে শিক্ষার যে প্রাণসত্তা, সেটাকে আজকে ধ্বংস করে দিচ্ছে। এই বিদ্যাসাগরের প্রয়াণ দিবসেই জাতীয় শিক্ষানীতি 2020 চালু করেছে। আজ শিক্ষার যে বেসরকারিকরণ, শিক্ষার যে সাম্প্রদায়িকরণ, আজ শিক্ষা পুরোপুরি ধ্বংস হতে চলছে। আমরা বিদ্যাসাগরের জন্মদিবসে এআইডিএসও শপথ নিতে চাই যে সারা দেশব্যাপী শিক্ষার উপর যে আক্রমণ, এই আক্রমণকে প্রতিহত করতে সমস্ত ছাত্র যুব সমাজ আজ এগিয়ে আসা দরকার। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।